Follow to follow, back to back follow, আপনি আমাকে ফলো দিলে আমি আপনাকে ফলো দিব, এইসব কখনো ফেসবুকের কমেন্ট বক্সে লিখতে যাবেন না। বা এরকম কিন্তু অনেক গ্রুপও আছে, ওই সব গ্রুপেও এইভাবে আপনারা ফলো বাড়াবেন না। কারণ কি বলুন তো, এইভাবে যদি আপনি ফলো বাড়ান, দেখেন আপনি একটা ফলো দিলেন কিসের বিনিময়ে, উনি আপনাকে একটা ফলো দিবে। তাই যে দেখেন তো একবার ভাবুন তো, উনি যে আপনাকে ফলো দিছে, আসলে কি আপনার ভিডিও সে দেখবে? ওনারটা বাদ দেন, আপনি যে ওনাকে ফলো দিছেন কিসের বিনিময়ে? একটা ফলোর বিনিময়ে, তাই না? কিন্তু আপনি কি ওনার ভিডিও দেখেন? একটু সত্যি করে ভাবেন। কথাগুলো যদি ভালো লাগে তাহলে মাইন্ডে রাখেন, যারা নতুন ক্রিয়েটর, এইভাবে কখনো ফলো বাড়াবেন না। দেখেন আপনি কি করবেন জানেন, আপনি কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করেন প্রতিনিয়ত, সেই ভিডিও দেখে যার ভালো লাগবে সেই কিন্তু আপনাকে ফলো দিবে এবং আপনার পেজটাকে যেন কাছে থাকে এর জন্য কিন্তু ফলো দেয় মানুষ, বা ভিডিওতে একটা লাইক করবে। এভাবে কিন্তু আপনার ভিডিও যদি ভালো হয় আপনার ফলোয়ারও বাড়বে, ওই ফলোয়ার থেকে ভিউজও বাড়বে, আপনার পেজটাও কিন্তু গ্রো করবে। দেখেন আমি যেই ভিডিওগুলো বানিয়ে থাকি সেই ভিডিওগুলো থেকে যাদের উপকার হয় তারাই কিন্তু আমাকে ফলো দেয়। আপনি চাইলে আমার ভিডিওগুলো দেখেন, এটা কিন্তু একটা শর্ট বানাচ্ছি এটার জন্য না, মানে আমি কোন কোয়ালিটি ভিডিও বানাই এবং কারাই বা আমার ভিডিওগুলো দেখবে, যাদের উপকার হবে তারাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবে এবং যে নেক্সটে যেন ভিডিওগুলো দেখতে পারে এর জন্যই কিন্তু আমাকে ফলো করে রাখবে। আশা করি বুঝতে পারছেন।